জলপাইয়ের আচার হবে আর জলপাইয়ের কালো জাম হবে না, তা কি করে হয়? এই জন্য আজকের রেসিপিটা নিয়ে এসেছি জলপাইয়ের কালো জাম। আপনারা আগের যে ভিডিওটা ছিল তখনই দেখেছিলেন যে জলপাইয়ের কালো জাম বানানোর জন্য প্রসেস করেছিলাম, সেটাই আজকে আপনাদেরকে সহজভাবে রেসিপিটা করে দেখাবো। বাই the way, আমি বর্ণা বলছি Borna food fusion থেকে। আজ জলপাইয়ের কালো জাম তৈরির জন্য আমি 1 কেজি পরিমাণ জলপাই এভাবে কেটে নিয়েছি। সেটা চুলায় একটা প্যান বসিয়ে সামান্য পানি দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। অবশ্যই এটা কেটে নিয়ে সিদ্ধ করলে ভালো হয়। দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরবো একদম পানিটাতে বলক চলে আসলে। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে নিব। আর দেখতে পাচ্ছেন জলপাই কিন্তু সিদ্ধ হয়ে গেলে এর কালারটা পরিবর্তন হয়। আর যেহেতু আমরা জলপাইয়ের কালো জাম বানাচ্ছি, এটা কিন্তু একদম ডার্ক হয়ে যাবে। পরবর্তীতে আমি ঢাকনাটা খুলে রেখে দিয়েছিলাম, ঠান্ডা হওয়ার পর মথে নিয়েছি। চুলায় প্যান বসিয়ে সেখানে দিয়ে দিচ্ছি জিরা, সরিষার তেলের সঙ্গে সামান্য পাঁচফোড়ন, আর এটা অল্প আঁচে ভেজে নেব। আর অবশ্যই এখানে কিন্তু সরিষার তেলই ব্যবহার করার চেষ্টা করবেন, এতে ফ্লেভারটা দারুণ আসে। ম্যাশ করে রাখা সে জলপাইগুলো দিয়ে দিচ্ছি তেলের পরে, আর এখন উল্টিয়ে পাল্টিয়ে তেলের সঙ্গে মিশিয়ে নেব। এই তো এভাবে আলতো হাতে এটা উল্টিয়ে পাল্টিয়ে নেব। এটা কিন্তু পরে সফট হয়ে যাবে যখন আমরা এখানে চিনি অ্যাড করব। তেলের সঙ্গে মেশানো হয়ে গেলে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ, আর সাথে দিয়ে দিচ্ছি আরও 1/3 কাপ পরিমাণ চিনি। এই চিনির পরিমাণটা আপনাদের কাছে অপশনাল, যে যেরকম মিষ্টি খেতে চান সেই রকমই অ্যাড করা যাবে। তবে কালো জামের ক্ষেত্রে অবশ্যই একটু চিনির পরিমাণ বেশি দিতে হয়, কারণ এটা আঠালোর একটা ব্যাপার আছে। চিনি যত বেশি দিবেন তত আঠালো হবে, আর এটার একদম থিকনেসটা অনেক গাঢ় হবে, আর দেখতেও কালচে টাইপের হয়ে যাবে। এই তো দেখতে পাচ্ছেন চিনিটা গলে কিন্তু অনেক পানি বের হয়েছে। এই পানিতে এখন এটা আমি সুন্দর করে জাল করে নেব। আর যে পর্যায়ে একদম আঠালো হয়ে যাবে তখন দেখতে পাবেন এটা হয়ে গেছে। সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি গুঁড়ো মরিচ, সামান্য হলুদ। এখানে গুঁড়ো মরিচের পরিমাণও অপশনাল, আপনারা ইচ্ছা করলে যতটুকু ইচ্ছা দিতে পারেন, এটা স্বাদ অনুযায়ী আপনারা দিতে পারবেন। এই তো এগুলো এখন সুন্দর করে আমি মিশিয়ে দিচ্ছি। আমার চ্যানেলে কিন্তু নানা ধরনের আচারের রেসিপি রয়েছে, আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। এ পর্যায়ে অ্যাড করছি গরম মশলা গুঁড়ো। দেখতে পাচ্ছেন অর্ধেকটা দিয়ে অর্ধেকটা আমি রেখে দিলাম। যখন এটা হয়ে যাবে তখন সেখানে অ্যাড করব, আর তাতে করে এর ফ্লেভারটা দারুণ আসে। এই তো গুঁড়ো মশলাটা দিয়ে আমি সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই গুঁড়ো মশলাতে কিন্তু সব ধরনের মশলা রয়েছে, আর এগুলো হালকা আছে ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। এই তো আমার এটা থিকনেস কিন্তু হয়ে এসেছে। এটা এখন ঠান্ডা করে নিলেই হয়ে যাবে। এ পর্যায়ে যে বাকিটা গুঁড়া মশলা রয়েছে সেটা দিয়ে দিচ্ছি। আর এটার কারণে এই ফ্লেভারটা স্ট্রং হয় আর খেতে মাশাআল্লাহ দারুণ লাগে। এই তো কিছু সময় আরও একটু নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিচ্ছি। আর এ পর্যায়ে কিন্তু হয়ে গেছে। এটা এখন চুলা থেকে নামিয়ে নিলেই হয়ে যাবে। এই তো চুলাটা আমি বন্ধ করে দিয়েছি। আর কিছু সময় পর দেখতে পাচ্ছেন এটা কেমন শক্ত হয়ে আসছে। এই তো শুধুমাত্র হাতে ঘুরিয়েই একটু শেপ দিয়ে নিলেই কালো জাম টাইপের হয়ে যাবে আমাদের আজকের এই মজাদার জলপাইয়ের আচারটা। আর এটা কিন্তু আপনারা অনায়াসেই 6 মাস পর্যন্ত রেখে খেতে পারবেন। আর ফ্রিজে রাখলে তো আরও অনেক দিন থাকে। এই তো এভাবে আমি সবগুলো আচার বানিয়ে নিলাম। আপনারাও চাইলে আজকের রেসিপিটা ফলো করে স্টেপ বাই স্টেপ বানিয়ে নিতে পারেন খুব সহজেই। তাহলে আজ যাচ্ছি, ফিরবো আবার। আল্লাহ হাফেজ।